সংগ্রামী বন্ধুরা, আজকের অনুষ্ঠানের দয়া করে কেউ কথা বলবেন না প্লিজ, সবাই থামুন প্লিজ, পিছনে কথা হচ্ছে কিন্তু। আজকের এই বর্ণাঢ্য র্যালি আমরা স্বাধীন নতুন বাংলাদেশে আমরা উদযাপন করছি, কিন্তু আমরা অনেক অনড়ম্বর করতে চেয়েছিলাম, কিন্তু হাজারো ছাত্র জনতার রক্তে রাজপথ রঞ্জিত রয়েছে। এ কারণে আমাদের প্রধান অতিথি আমাদেরকে বলেছেন গান বাজনা বাদ্যযন্ত্র থাকবে না। আমরা আজকের এই র্যালিটি সুশৃঙ্খল ভাবে করব। আমাদের প্রধান অতিথি আজকের অনুষ্ঠানের এই র্যালির উদ্বোধক বিএনপির জাতীয় নির্বাহী কমিটির বিপ্লবী সাংগঠনিক সম্পাদক, ছবিগুলো আপাতত একটু নামান, র্যালিতে যখন যাব তখন তুলবেন, ছবিগুলো নামান, জননেতা অনিন্দ্য ইসলাম অমিত এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন। তারপরে বেলুন উড়িয়ে আমাদের র্যালি শুরু হবে। আপনারা মাঝখান থেকে জায়গাটি খালি করবেন। আমরা আমাদের প্রধান অতিথি জেলা বিএনপির নেতৃবৃন্দকে নিয়ে আমরা সামনের আইল্যান্ডে যে ব্যানারটি মেলাবো, আপনারা সকলে আমাদের মিছিলের পেছনে থাকবেন। এখন বক্তব্য রাখছেন আজকের অনুষ্ঠানের উদ্বোধক বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক আমাদের প্রাণপ্রিয় নেতা জননেতা অনিন্দ্য ইসলাম অমিত।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের 44তম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমি ব্যক্তিগতভাবে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে স্বেচ্ছাসেবক দলের সর্বস্তরের নেতা কর্মী ভাই বোনদেরকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। বলতে কোনো দ্বিধা নেই, গণতন্ত্রে উত্তরণের এই প্রাথমিক ধাপ পেরোনোর 17 বছরের এই দীর্ঘ লড়াইয়ে স্বেচ্ছাসেবক দলের নেতা কর্মীরা প্রতিটি কর্মসূচিতে তাদের সর্বোচ্চ সক্ষমতা দিয়ে এই যশোর সহ সারা বাংলাদেশে আমাদের পাশে ছিলেন। সেই কারণে আমি তাদের সকলের প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করছি। অবশ্যই আজকের এই দিনে আমরা কৃতজ্ঞ চিত্তে স্মরণ করতে চাই স্বেচ্ছাসেবক দলের সেই সমস্ত নেতা কর্মীদেরকে যারা এই গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াই জীবন দিয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, শারীরিক এবং কারা নির্যাতনের শিকার হয়েছে। নিশ্চয়ই তাদের এই অবদান জাতি শ্রদ্ধা ভরে স্বীকার করবে। এখানে আমাদের জেলা বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ উপস্থিত আছেন, যশোর জেলা স্বেচ্ছাসেবক দলের 16টি সাংগঠনিক ইউনিটের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। স্বেচ্ছাসেবক দল যশোরে বরাবর একটি সুশৃঙ্খল সংগঠন হিসেবে তা পরিচালিত হয়েছে। আমি বিশ্বাস করি আজকের এই র্যালিটাও অত্যন্ত সুশৃঙ্খলভাবে এখান থেকে শুরু হয়ে দড়াটানা ভৈরব চত্বরে যে শেষ হবে, মানুষের যেন কোনো কষ্ট না হয়, মানুষের যেন কোনো বিরক্তির উদ্রেক না হয়, আমরা সে ব্যাপারে সচেষ্ট থাকব। আমি পরিশেষে আবারও স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি SM Jilani, সাধারণ সম্পাদক রাজীব আহসান, সাংগঠনিক সম্পাদক নাজমুল হোসেন সহ স্বেচ্ছাসেবক দলের প্রতিটি নেতা কর্মীকে আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা তাদের প্রতি অভিনন্দন জানাই, তাদেরকে শুভেচ্ছা জানাই এবং এই স্বেচ্ছাসেবক দলের যিনি প্রতিষ্ঠাতা ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তার রুহের মাগফিরাত কামনা করছি এবং দেশনেত্রী বেগম Khaleda zia এবং আগামী দিনের রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমানের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম অমর হোক, দেশনেত্রী বেগম Khaleda zia জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ।
মিলন ধাক্কাস না। এই আপনি একটু সরেন তো, পিছিয়ে যান না, পিছিয়ে যান।
মাঝখানে ফাঁকা করো, মাঝখানে ফাঁকা করো, মাঝখানে ফাঁকা করো, জেলা বিএনপি নেতাদের আসতে দাও, মাঝখানে ফাঁকা করো, মাঝখানে দুই সাইড ফাঁকা করো, ফাঁকা করো, ফাঁকা করো, ফাঁকা করো, জেলা বিএনপি নেতাদের আসতে দাও, ফাঁকা করো, ফাঁকা করো, ফাঁকা করো।
এই সামনে দাঁড়ান না, সামনে দাঁড়ান না, সামনে দাঁড়ান না।
এখন আমাদের আজকের অনুষ্ঠানের উদ্বোধক বিএনপির
এই ভাই আপনারা একটু সব চাপেন, চাপেন সবাই। ফয়সাল এবার তার পিছিয়ে যেতে বল।
খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জননেতা অনিন্দ্য ইসলাম আমির এবং জেলা বিএনপির নেতৃবৃন্দ আজকের প্রতিষ্ঠার এই 44 বছর পূর্তিতে যশোর জেলা স্বেচ্ছাসেবক দলের বর্ণাঢ্য র্যালির শুভ উদ্বোধন করছেন। শুভ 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 দিন, স্বেচ্ছাসেবকের জন্মদিন, শুভ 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 দিন। মাঝখান থেকে একটু রাস্তা করুন, আমরা আমাদের নেতৃবৃন্দকে নিয়ে সামনে যাব। মাঝখান থেকে একটু রাস্তা করুন।
আমার পিছিয়ে যায়, আমার পিছিয়ে যায়। দেখি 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 ভাই, আমার পিছিয়ে যায়। দেখি দেখি দেখি, আমাদের সাইড দিন, আমাদের সাইড দিন, আমাদের সাইড দিন, সাইড দিন। এই সামনে চলে, সামনে চলে, রুমন রুমন। দেখি দেখি, আগে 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 আমাদের সাইড দিন, আগে আমাদের সাইড।
আচ্ছা তাহলে এবার আটকালি হয়ে যাচ্ছে। এ কোন দিক যাবে, কোন দিক? এদিকে। হ্যাঁ, এই রিক্সায়, এই তুমি বাইক চাপো, তোমার নেবো আমি। তুমি বাইক চাপো, বাইক চাপো, বাইক, ওই বাইক চেপে দাঁড়াও ভাই, তোমার আমার সাথে যাবা। এখানে দাঁড়াও, এইখানে দাঁড়াও, অসুবিধা নেই। এইখানে দাঁড়াও তো, আরো চাপো, আরো চাপো, চেপে দাঁড়াও। এখানে একটা রাবার দেবেন না আপনি? হ্যাঁ, আমাদের রিক্সাটা চেপে থাকেন আপনি, চুপচাপ দাঁড়ায় থাকেন। আগে চললে বারো আগে, হ্যাঁ আরো আগে যাবো।
এখানে দাঁড়ায়। এপাশে আসো, এপাশে আসো। ডান সাইড আপনার বড় সুবিধা হবে। মামা
ওই মিছিলের ঠিক আগে আগে। হ্যাঁ,
মিছিলের ঠিক আগে আগে, আপনারা কেউ কিছু বলবেন? হ্যাঁ, যাবে কি করে ভাই?
এইটা এটা সরা না, আর আগে যে রিক্সা নেবো। হ্যাঁ দুমন চিন্তা করে দেখ। এবার যান চাচা, আস্তে আস্তে চলেন চাচা, আস্তে আস্তে মাঝখানে যান, মাঝখানে ওইখানে চললেন। যান চাচা, আস্তে আস্তে যান। এবার আগুন আগুন।
চলো চলো চলো, দাঁড়ান আপনি, দাঁড়ান,
চলে যান, এই দাঁড়াই যান, এখানে দাঁড়াই যান।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান
না না না,
আপনারা বললে যাবেন, আপনি দাঁড়ান। এ রতন, এ রতন, এই দাঁড়াও, এই দাঁড়াও, এই দাঁড়াও এখানে।
কি ব্রেক নাই?
আরে কেউ কোনো কথা বলছে না, এখানে দাঁড়াও।
কিরা বলতেছে?
তুমি এখানে দাঁড়াও না বাবা, এখানে দাঁড়াও।
আমরা যেখান থেকে সরে যাবো সেখান থেকে
এ রতন, এ রতন, এ রতন, সরে সরে বাবা, এই ফোনে, এই বাচ্চা, এই
যাও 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 যাও, আস্তে আস্তে যাও।
এই মোবাইল মোবাইল মোবাইল, এই মোবাইলে দাঁড়াও।
এই নামে না, পরে হচ্ছে যেন।
আগে যাও, আগে যাও, টান দাও,
আগে যাও, রিক্সা আগে যাও, রিক্সা আগে যাও, রিক্সা আগে যাও।
আস্তে আস্তে আস্তে,
এই সামনে থেকে চলে আয়। এই রিক্সাটার ইনস্ট্রাকশন দে।
আরে সামনে থেকে চাপ দাও না,
টান দাও, টান দাও, টান দাও।
টান দাও, টান দাও, টান দাও।
এই রিক্সা টান দাও, রিক্সা টান দাও।
এই হালকা টান দাও, হালকা টান দাও, টান দাও ভাই, টান দাও, টান দাও।
এই আগে যা, আগে যা, আগে যা।
টান দাও। এই তুমি নাই, তুমি না। এই চলে যাও, আগে যান না, আগে যান না।
এইভাবে যান চাচা।
চলো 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 মামা চলো। আর একটু আগে টান দেন, একটু আগে টান দেন। আমরা বুঝবো না।
যাও যাও যাও, রিক্সা যাও, রিক্সা যাও, এই রিক্সা টান দাও, একটু টান দাও। এই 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 এই, আর না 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 আর না, এই
দুটো এক লাইনে থাক, বললাম তো এক লাইনে থাক, একসাথে থাকো সবাই, একসাথে থাকো বাবা, একসাথে থাকো।
আজাদ ভাই,
হ্যাঁ চলো চলো যাও। মনে আছে ব্যাগ লেগেছে। বলে স্বেচ্ছাসেবক দলের চলে যাও, চলে যাও, চলে যাও। হ্যাঁ হ্যাঁ আসো না, এখানে আসো। এই এই পাগল, এই
প্যান্ট ছাড়।
মিলন ভাই দাঁড়ায় পড়বো কিন্তু এখানে এখানে দাঁড়ান, আসতে যান, আসতে যান। আপনি ওই বাম হাতে গাড়ি, ওই গাড়ি এখানে দাঁড়ান, বাই দাঁড়ান, বাই দাঁড়ায় পড়েন। ওই গাড়ির ওখানে চলে যান, আপনি গাড়ির ওখানে দাঁড়ান, বাই দাঁড়ায় যান, বাই দাঁড়ায় যান আপনি। হ্যাঁ ব্যাস, এখানে দাঁড়ায় যান, এখানে দাঁড়ায় যান। একটু সরে যান,
আরো সরেন, আরো সরেন, আরো সরেন, চাপাই দেন, চাপাই দেন, চাপাই দেন, চাপাই দেন, চাপাই দেন,
ব্যাস এখানে দাঁড়ান, এখানে এখানে দাঁড়ান। আরে দাঁড়ায় গেল এখানে।
তুই আমার প্যান্ট পাড়াইছিস।
সরি ভাই।
যুগে যুগে লড়ছে কারা? এ দাবি আদায়ে লড়ছে কারা? এ মা মাটি ডাকছে, এ তারেক রহমান আসছে, এ মা মাটি ডাকছে, এ তারেক রহমান আসছে, এ তারেক রহমান বীরের বেশে, এই আসবে ফিরে বাংলাদেশে। এ চালো রে চালো, Khaleda zia ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তারেক রহমান ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, আমি ভয় ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। শুভ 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 দিন, জন্মদিন। শুভ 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 দিন।
দেখি স্যার, আমি দাঁড়াই। হ্যাঁ।
লাস্ট না?
হ্যাঁ, শেষ করে দেবো। তো বিদ্যার মাঝখানে আসলি শেষ করে দেবো। দিলাম।